বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। আমাদের আজকের আলোচনার বিষয় ডক্টর ইউনুসকে নিয়ে ভারতীয় সাংবাদিক সুখরঞ্জন এর ''অযাচিত মন্তব্য''। প্রিয় দর্শক মণ্ডলী, আমি প্রথমে বলেছিলাম আমাদের আজকের আলোচনার বিষয় ডক্টর ইউনুসকে নিয়ে ভারতীয় সাংবাদিক সুখরঞ্জনের ''অযাচিত মন্তব্য''। আমরা বিষয়টি আলোচনা করার আগে ভারতে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কি বলেছিলেন সেই বিষয়টি আমরা আগে একটু জেনে নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনুস ভারত সফর করেছিলেন এবং ভারত সফরকালীন তিনি ভারত সহ সার্ক দেশভুক্ত প্রত্যেকটি দেশ সহ আন্তর্জাতিক বিশ্বের নিকট বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন, সবার অংশগ্রহণমূলক নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য অনুরোধ জানিয়েছিলেন। এর প্রেক্ষাপটে ভারতের পত্রিকা সহ ভারতের সাংবাদিকদের যে বেশ কতগুলো মন্তব্য ছিল, তার মধ্যে বেশ নাম করা কয়েকজন ছিলেন। একজন ছিলেন গৌতম সাহেব, আরেকজন ছিলেন ভারতীয় সাংবাদিক আনন্দবাজার পত্রিকার সাংবাদিক জনাব সুখরঞ্জন। আমরা এখন শুরুতেই আমরা যে বিষয়টি কি হয়েছিল, কি কি কথা হয়েছিল, কি কি মন্তব্য হয়েছিল, সেই মন্তব্যগুলো একটু পড়ে আসি আপনাদের সুবিধার্থে। আপনারা এই মন্তব্যগুলো করা হয়েছিল ঠিক 31শে জুলাই, যখন ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানে সফর করলেন এবং তিনি the Hind English পত্রিকার সাথে একটি সাক্ষাৎকারে এই মন্তব্যগুলো করেছিলেন, এই আহ্বানগুলো জানিয়েছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার কথাটি যদি ক্লিয়ার শোনা যায় তাহলে তো আপনারা দেখতে থাকবেন, যদি কোনো রকম শুনতে অসুবিধা হয় একটু কাইন্ডলি যদি আপনারা মন্তব্য করেন আমার সুবিধা হবে বলতে। আমি প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়গুলো যদি দেখি, সেটা হলো ওনাকে নিয়ে যে ভারতের যে মন্তব্য, সেই মন্তব্যের শিরোনাম ছিল ভারতের সাহায্যে বাংলাদেশের নতুন নির্বাচন চান ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সাহায্যে বাংলাদেশের নতুন নির্বাচন চান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক মহলের পাশাপাশি সার্কভুক্ত দেশগুলোর সাহায্যও চেয়েছেন তিনি। সম্প্রতি ভারতের একটি প্রভাবশালী গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। এই গণমাধ্যমটি ছিল the Hind English পত্রিকা, যেখানে তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন। ভারতের সাহায্যে বাংলাদেশের একটি নতুন নির্বাচনের দাবি জানিয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মনে করেন বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ নেই এবং এই সংকট মুহূর্তে বা সংকটময় পরিস্থিতিতে ভারত সহ সার্কভুক্ত দেশগুলো বাংলাদেশের দিকে নজর দিতে হবে। তবে এখানেই তীব্র আপত্তি জানিয়েছেন ভারতের বর্ষিয়ান সাংবাদিক এবং বিশ্লেষক মহলবৃন্দ। তারা জানান, বাংলাদেশের আভ্যন্তরীণ সমস্যা কেবল তাদের দেশের মানুষকে নিয়েই সমাধান করতে হবে, আর এই সমাধানে বিদেশি রাষ্ট্রের ভূমিকা চাওয়া মানেই নিজের দেশকে অসম্মান করা। আমি আসছি এই কথাগুলোর জবাব বা এই কথাগুলো নিয়ে বিশ্লেষণ করার জন্য। তাদের মতে ভারতীয় কোনো সুশীল সমাজের কোনো নাগরিক, এমনকি বিরোধী দলীয় নেতাও বিদেশে গিয়ে নিজ দেশের বিষয়ে নেতিবাচক প্রচার করেন না। এ বিষয়ে ভারতের জাতীয় প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিড়ী বলেন, কোন রাষ্ট্র যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই সমস্যা সমাধানের জন্য দায়িত্বশীল নাগরিক বা সুশীল সমাজ আছে। সেখানে যদি বা সুশীল সমাজ রয়েছে আমরা, এবং দেশি প্রেস ক্লাবের সভাপতির মতে রাজনৈতিক আনন্দবাজার পত্রিকা সহ আনন্দবাজারের সাবেক বর্ষিয়ান সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক সুখরঞ্জন দাস গুপ্ত, তিনি অত্যন্ত প্রাজ্ঞ সাংবাদিক, অত্যন্ত সিনিয়র সাংবাদিক। ওনার প্রতি আমি সম্মান রেখেই আমি আগে কথাগুলো পড়ছি। তিনি বলেন, একটি মহল নির্বাচিত সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে এবং তারাই বহির্বিশ্বে নিজেদের দেশকে নিয়ে আজে বাজে কথা বলে বেড়াচ্ছেন। সুখরঞ্জন দাস গুপ্ত আরো বলেন, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেউ কেউ দেখছেন আসলে কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা, যদি একটা মন্তব্য করেন তাহলে আমার জন্য সুবিধা হয়। হ্যাঁ, শুনতে পাচ্ছে। এক ক্লাসের বাচ্চু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি শুনতে পাচ্ছেন, কারণ আমরা একটু আগে শুরু করছিলাম আমাদের প্রোগ্রামটি মাইক্রোফোনে প্রবলেমের কারণে আমাদের প্রোগ্রামটিতে প্রবলেম হয়, আমরা সেটা অফ করে দিয়েছিলাম। আপনাকে অনেক ধন্যবাদ। অধ্যাপক ডক্টর ইউনূস যখন নোবেল পুরস্কার পেয়েছিলেন তখন তার জন্য অনেক প্রস্তুতি ছিল। কি কি প্রস্তুতি ছিল তিনি হয়তো বলেননি জনাব সুখরঞ্জন। তার বিদেশ থেকে একটার পর একটা বিবৃতি দিয়ে বাংলাদেশকে বিভ্রান্ত করছেন বলেও সুখরঞ্জন সাহেব দাবি করেছেন। ভারতীয় প্রেস ক্লাবের সভাপতি এই ইউনূস সাহেবকে নিয়ে বলেছিলেন, আমার দু একবার দেখা হয়েছে, আমার অনুরোধ আপনি এই বয়সে এসে তারেকের কথা মতো চলবেন না। প্রিয় দর্শক মন্ডলী, আমরা এই কথাটির একটু ব্যাখ্যায় যাব। নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের বয়স হয়েছে উল্লেখ করে তাকে দেশ গড়ার কাজে ইতিবাচক ভূমিকা রাখার জন্য আহ্বান জানিয়েছেন সুখরঞ্জন দাশগুপ্ত। সুখরঞ্জন দাশগুপ্ত নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশের দেশ গড়ার কাজে মনোনিবেশ করার জন্য। সম্প্রতি প্যারিসে ভারতের প্রভাবশালী ইংরেজি দৈনিক দ্য হিন্দ সঙ্গে একান্ত আলোচনা করে ডক্টর মোহাম্মদ ইউনূস তুলে ধরেন ভারতের সহযোগিতায় বাংলাদেশকে নতুন করে নির্বাচন করার অভিপ্রায়। আমরা বলেছিলাম যে যেই বিষয়টি এখন আমরা আলাপ করছি সেই বিষয়টি ছিল গত জাস্ট এখনকার যে সফর, যে প্যারিসে ভারতের প্রভাবশালী ইংরেজি দৈনিক দ্য হিন্দের সঙ্গে যে ইন্টারভিউ ছিল সেই বিষয়টি। প্রিয় দর্শক মন্ডলী, এবার আমরা যদি একটু একটু আসি, কথাগুলো শুনি, আমরা যদি একটু বলি যে আমি বিশেষ করে সুখরঞ্জন সাহেবকে ওনার প্রতি সম্মান জানিয়ে, ওনার মতো একজন বিজ্ঞ সাংবাদিকের প্রতি অনেক শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আমি আসলে কথাগুলো বলতে চাচ্ছি। উনি বলেছেন যে প্রথমত যে তারেক রহমানও বিদেশ থাকেন এবং ডক্টর ইউনূস সাহেবও বিদেশে গিয়ে তারেক রহমানের বক্তব্যকে, এবং গৌতম সাহেবও বলেছেন যে তারেক রহমান যেটা নির্দেশ করেন তিনি সেটা করেন। এখানেই প্রবলেম, এখানেই আমার আপত্তি। কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো দল করেন না এবং তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমরা যতটুকু দেখেছি, জানি, বাংলাদেশের রাজনীতি যতটুকু জানি, বুঝি, যতটুকু আমরা রিপোর্ট করি, আমরা লাইভ করি, টকশো করি, আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আসলে তারেক রহমানের সাথে তেমন কোনো সম্পর্কই নেই। হয়তো দুইজনের অভিযাত্রা, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসও চান বাংলাদেশে একটি সুন্দর, অংশগ্রহণমূলক, গণতান্ত্রিক এবং নিরপেক্ষ নির্বাচন হোক। তারেক রহমানও সেই দাবি জানাচ্ছেন সরকার সহ সকল মানুষের কাছে, দেশবাসী এবং বিদেশিদের কাছে। এর মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি ভারতের সাংবাদিকরা তথ্য দেন, বুঝান, বলেন, অনুরোধ করেন যে দেশের উন্নয়নে কাজ করার জন্য, তাহলে আমি বলবো যে আপনারা কি সরকারের মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন? সুখরঞ্জন সাহেব বা গৌতম, আপনারা কি বাংলাদেশের আওয়ামী লীগের লোক হিসাবে কাজ করেন? আমি তো এটা বিশ্বাস করতে চাই না যে বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদেরকে পে করে যে লবিস্টের মতো হয়ে বাংলাদেশ সরকারের পক্ষে কাজ করার জন্য। এবং আরেক জায়গায় ডক্টর সুখরঞ্জন দাশগুপ্ত বলেছেন যে বাংলাদেশের যে নির্বাচন, নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করছেন এবং তারেক রহমান কাজ করছেন। দাদা, আপনার কথা থেকে যদি আমরা বলি, আপনি বলছেন যে দেশের বাইরের লোককে জানানোর প্রয়োজন নেই, নিজের দেশ নিজে গঠন করতে। তো আপনি কেন বাংলাদেশ নিয়ে কথা বলছেন? বা আপনি কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাজেশন দিচ্ছেন যে বাংলাদেশের নির্বাচন যেটা, সেটা নির্বাচিত সরকার? আপনি কি দাদা বুকে হাত দিয়ে বলতে পারবেন 2014 থেকে এই পর্যন্ত বাংলাদেশের আপনি একজন প্রাজ্ঞ সাংবাদিক হিসাবে আপনি তো জানার কথা, আপনি রিপোর্ট করেন, আপনি আনন্দবাজার পত্রিকা দীর্ঘ সময় কাজ করেছেন, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন বাংলাদেশে কোন কোন এই কয়টি 2014, 2018, 2024 এই নির্বাচনগুলো নির্বাচিত সরকার, এই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার এসেছে? তাহলে তো আমি বলবো যে আপনার সাংবাদিকতাই মনে হয় প্রশ্নের সম্মুখীন হবে যদি আপনি যেভাবে বলছেন। আপনি কিভাবে বলতে পারেন যে বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের নির্বাচিত সরকারকে উৎখাত করতে চায়? এটা যদি বাংলাদেশ সরকারের মন্ত্রী বলতো, রিকোয়েস্ট করতো বা মন্ত্রী এই বিষয়ে কথা বলতো, তাইলে আমার দুঃখ থাকতো না। আমার প্রশ্ন সেই জন্যই আপনার কাছে যে দাদা, আপনি কিভাবে বলেন যে তারা বাংলাদেশের নির্বাচিত সরকার? আপনি কি বাংলাদেশের শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত মন্ত্রী? অবশ্যই না। যদি না হয়, তাহলে আপনার মতো একজন বিজ্ঞ মানুষ আপনি কিভাবে এটা বলতে পারেন যে বাংলাদেশের নির্বাচিত সরকারকে উৎখাত করতে চায়? তার মানে আপনারা প্রতিবেশী দেশ হিসাবে ভারত একটি বৃহৎ দেশ, সেই ভারতের নাগরিক হয়ে আপনি কর্তৃত্ব দেখাচ্ছেন যে বাংলাদেশের মতো একটা দেশ, আপনার প্রতিবেশী একটা দেশ, সেই দেশের একজন নোবেল বিজয়ী সাংবাদিক লক্ষ লক্ষ হাজার হাজার হতে পারে পৃথিবীতে, কিন্তু নোবেল বিজয়ী কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ হয় না, হাতে গোনা কয়েকজন। এই ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে নিয়ে আপনি এই মন্তব্য করলেন যে তিনি দেশের বাইরে দেশের বিরুদ্ধে কথা বলছেন, আপনি কি জানেন বাংলাদেশে এখন কি হচ্ছে? শত শত মানুষ মেরে ফেলা হচ্ছে, হাজার হাজার মানুষ আক্রান্ত হচ্ছে। আপনি সুখরঞ্জন সাহেব, আপনি কেন একটি মন্তব্য করেন না? আপনি কেন সরকারকে উপদেশ দেন না? আপনি তো নোবেল বিজয়ীকে উপদেশ দিতে দ্বিধাবোধ করেন না, তাহলে আপনি কেন যে সরকারের জন্য আপনি গান গাচ্ছেন, যে সরকারের সাফাই গাচ্ছেন, সেই সরকারকে কেন সুখরঞ্জন সাহেব আপনি কেন বলেন না যে এই হত্যা বন্ধ করো, এই আহত, এই গুলি চালানো বন্ধ করো, আর্মি দিয়ে কিলিং বন্ধ করো, পুলিশ দিয়ে কিলিং বন্ধ করো, বিএনপি নিধন বা অন্যান্য রাজনৈতিক দল নিধন বন্ধ করো?
ডক্টর তারেক রহমান অথবা ডক্টর ইউনুস, তারা ভিন্ন অবস্থানের দুজন মানুষ। হয়তো নির্বাচন, একটা সুন্দর নির্বাচনের জন্য তাদের টার্গেট একই আছে। এছাড়া আপনাকে আমরা দেখি মাঝে মাঝে আপনি লিখেন, সাংবাদিক আপনাকে লিখতে হয়, আপনার প্রতি আমি প্রথমেই বলেছি আমি সম্মান রেখে বলতে চাই। আপনি একবার বলেছেন যে আপনার একটা লিখনীয় আছে যে মুজিব হত্যায় যুক্তরাষ্ট্র যুক্ত ছিল, জড়িত ছিল। আরে দাদা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলেছেন যে তার পিতাকে হত্যা করার পর 2.5 দিন তার পিতার লাশ সিঁড়িতে পড়েছিল, কোনো আওয়ামী লীগের নেতা তাকে ধরতে যায় নাই, ধুতে যায় নাই, ছুতে যায় নাই, গোসল করাতে যায় নাই, তাকে দাফন কাফন করাতে যায় নাই। আর আপনি সেই দলের জন্য সাফাই গাচ্ছেন ইন্ডিয়ায় বসে। আপনার তো বোঝা উচিত যে আপনি যে দলের কথা বলছেন, যে সরকারের কথা বলছেন, সে সরকার কি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসছে? আর যদি নির্বাচিত হয়ে আসতো, তাদের কি জনগণের কাছে জবাবদিহিতা কোন রকম আছে? নাই। এখন কোটা আন্দোলন চলছে, সেই সময় আপনার মতো লোকদের উচিত ছিল যে বাংলাদেশে এই ধরনের নিধন, হত্যা বন্ধ করে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে আরেকটি নিরপেক্ষ সরকার গঠিত হোক, এই পক্ষে মতামত দেওয়ার জন্য। হয়রাজ আপনি সেই পক্ষে কথা না বলে ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে নিয়ে বিশ্ব গর্ববোধ করে, যাকে নিয়ে বাংলাদেশ গর্ববোধ করে, যার জীবনী বিশ্বের উন্নত দেশগুলো ফলো করে, উন্নত দেশগুলোর পাঠ্যপুস্তকে পড়ানো হয়, যার মাইক্রো ক্রেডিট সিস্টেমকে সারা ওয়ার্ল্ড সম্মান জানায় এবং ফলো করে, আপনি সেই যাকে নিয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে সেমিনার হয়, যাকে নিয়ে আমেরিকায় সেমিনার হয়, সারা ওয়ার্ল্ডে যাকে নিয়ে গর্ববোধ করে, আপনি তাকে বলছেন যে তিনি নির্বাচিত সরকারকে নামাতে চাচ্ছেন। এটা বোধহয় আপনার ভেবে দেখা উচিত। আমি জানি না আপনার মতো একজন প্রাজ্ঞ লোক কিভাবে এই ধরনের মন্তব্য করেন। দি হিন্দ পত্রিকার সাংবাদিকের সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সাক্ষাৎকার দিয়ে এই কথাটি বললেন, তখন আপনারও উচিত ছিল একই সুরে সুর মিলিয়ে বলা যে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন প্রয়োজন। আশা করি আমি আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে একজন প্রাজ্ঞ অভিজ্ঞ সাংবাদিক হিসাবে আমি মনে করব আপনি অবশ্যই কোন দলকে পছন্দ করেন বলে আপনার দেশের না, বাইরেও, বাইরের কোন দেশের কোন দলকে আপনি পছন্দ করেন বলে একদম অন্ধের মতো আপনি একটা দলকে সাপোর্ট দিতে পারেন না এবং একটা দলকে আপনি নির্বাচিত বলে বৈধতা দিতে পারেন না। আশা করি ভবিষ্যতে ওই বাংলাদেশ নিয়ে যখন কথা বলবেন আপনারা সেই বিষয়টি দেখবেন, বাংলাদেশের কোটি কোটি মানুষের জীবন, নিরাপত্তা, গণতন্ত্রের কথা ভেবে কথা বলবেন। আপনাদের সবাইকে যারা আমার সাথে যুক্ত হয়েছেন বা সংযুক্ত হয়েছেন, বা ছিলেন বা আমার অনুষ্ঠানটি দেখবেন। সবাইকে আজকে এই পর্যন্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার। পরবর্তী কোনো অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন।
KAB Television.